তার পরবর্তীতে দুই একজন খারাপ কাজ করছে, দল তাকে ব্যবস্থা নিয়েছে। আগামীতে অপকর্ম করলে কেউ ছাড় পাবেন না, সে যেই হন যেই হোক, আমরা জনগণের শান্তি দিব। এদেরকে নিয়ে প্রথমে এই জাতিকে সচেতন করব, র্যালি।
যারা মাটি চুরি করতেছে দলীয় শেল্টারে। এখন এ হচ্ছে যে আমরা, আপনি যেহেতু আমাদের সংসদীয় এলাকার অভিভাবক হবেন বা অভিভাবক অভিভাবক হিসেবে কিভাবে নেবেন, কিন্তু আমরা অনেক সময় দেখি, আমরা আগে দেখে এসেছি যে আমাদের এই নির্বাচন পরবর্তী সময়ে আমরা কি প্রশ্ন করার অধিকারটা পাবো কিনা, আমরা শুধুমাত্র।
প্রশ্ন, আমার সমালোচনা সবকিছু করার অধিকার ইনশাআল্লাহ আমি আপনাকে দিয়েছি। তবে হ্যাঁ, সেই আমাকে সঠিক পথ দেখানোর জন্য যত রকম সমালোচনা করবে, আমিও তো সব বিষয় অভিজ্ঞতা নাও থাকতে পারে আমার, কারণ আমরা কি সবাই সব কিছু আপনাকে আপনাদেরকে নিয়ে আগামী দিন আমার পথ চলতে হবে, আপনাদেরকে নিয়ে পথ চলবে, কারণ কাজগুলা এলাকার মানুষের জন্য আমি করতে পারবো ইনশাআল্লাহ। প্রশ্ন, আলোচনা, সমালোচনা সঠিক দিক নির্দেশনায় দেওয়ার জন্য করবেন। আবার এখন যেমন অনেক সমালোচনা আসে,
শোনাতে অনেক ক্ষেত্রে অকৃতকার্য হয়ে থাকে। আপনি এইসব চিন্তা।
ধন্যবাদ। চেষ্টা করব এই সমস্ত যারা জ্ঞানভিত্তিক কার্যক্রম, এই জ্ঞানভিত্তিক কার্যক্রমগুলা, বিজ্ঞান মেলা, সব অনুষ্ঠানগুলো করা। আর চেষ্টা করব যারা মেধাবী, ভালো রাজনৈতিক চর্চা না থাকায়, আমি মনে করি শুধু ছাত্রদল না, পুরা ছাত্র সমাজ মেধার বিকাশের জন্য কোনো কার্যক্রম তারা করতে পারে নাই, তাদের কখনো প্রচেষ্টা সেখানে বন্ধ করে দিত। আমরা চেষ্টা করব আগামীতে ভালো ছাত্রদেরকে সামনে এনে, যাতে ভালো ছেলেরা সংগঠন করবে, যারা ছাত্রদল করবে ভালো কাজ করবে। এবং এই লীগ ভোটের পরে একটাও দিলাম না, একটা মিথ্যা প্রতিশ্রুতি আমি জাতিকে দিতে চাই না। অতীত।
তো আমরা আমাদের যে আয়োজন আজকে স্বল্প সময়ের মধ্যে আপনারা জানেন গতকাল।
বিরোধী বা জুলাই স্পিরিট ট্যাগ দিচ্ছে, বিষয়টি আপনি কীভাবে দেখছেন? আর দুই নম্বর কোশ্চেন।